এই ছবিগুলো পুরোই সাজানো। সত্যিটা বুঝে ক্যামেরাম্যানকে ধরে ধোলাই করে আসল ঘটনা সামনে এনে দিল সুদীপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের পরবর্তী পর্বগুলোতে এমনটাই আমরা দেখতে পাবো। রুদি, সুদীপা আর আদিত্যের সম্পর্কের মাঝে দূরত্ব তৈরি করতে নোংরা ফাঁদ পাতে। সংবর্ধনা অনুষ্ঠানে সুদীপাকে গ্র্যান্ড রুমে ডেকে চোখে কিছু পড়েছে এমন নাটক করে, রিতমকে দিয়ে পরিষ্কার করানোর ভান করে। ঠিক তখনই ক্যামেরাম্যান এমনভাবে ছবি তোলে যা দেখে মনে হয় রিতম আর সুদীপা খুব কাছাকাছি। উৎসব শুরু হয়। আর অন্যদিকে রুদি নিজের লোক দিয়ে সেই ছবিগুলো আদিত্যের সামনে ফেলে রাখে। আদিত্য ছবি দেখে মুহূর্তে ভিতরে ভিতরে ভেঙে পড়ে। যে মেয়েটিকে সে প্রাণ দিয়ে ভালোবাসে তার সঙ্গে এসব ছবিগুলো দেখে সে রাগে দুঃখে কাঁপতে কাঁপতে সুদীপাকে জিজ্ঞেস করে, এই ছবির মানে কি সুদীপা? তুমি আমার ছিলে, এসব কি করে হলো? যেটা শুনে সুদীপারও বুক হালকা কেঁপে ওঠে। রুদি দূর থেকে দেখে আনন্দে ভাসতে থাকে। হ্যাঁ, আগুন লেগেছে, এবার সুদীপা আদিত্যর সম্পর্ক পুড়ে ছাই হয়ে যাবে। কিন্তু ছবিগুলো দেখে সুদীপারও চোখ ঝাপসা হয়ে আসছে। সে ভাবে, না, আদিত্য কখনো ভুল বুঝুক এটা চাই না, এসব নিশ্চয়ই প্ল্যান করে করা। আমার চোখে তো কিছু পড়েছিল, সবটাই সাজানো। রিতম স্যারের কাছে যাওয়ার আগে সুদীপা দেখে ক্যামেরাম্যান দৌড়ে পালানোর চেষ্টা করছে। তার সন্দেহ আরও শক্ত হয়। সে তড়িঘড়ি করে ধরে ফেলে লোকটিকে, তীব্র ধোলাই দিয়ে বলে, সত্যিটা বলো, না হলে পুলিশে দিয়ে দেব। আমার আর আদিত্যের সম্পর্ক নষ্ট করতে কে তোকে পাঠিয়েছে বল। মার খেয়ে ভয় পেয়ে সব স্বীকার করে লোকটি। আদিত্যের সামনে এসে বলে, মাফ করে দিন, টাকার লোভে করেছি। সুদীপা এক পা এগিয়ে কোমল গলায় বলে, কে তোকে পাঠিয়েছে বল। ঠিক তখনই রুদি এসে দাঁড়ায়, কিন্তু তার মুখ খোলার আগেই ক্যামেরাম্যান বলে ফেলে, রুদি স্যারই বলেছিলেন ছবি তুলতে। আদিত্যের চোখে তখন রাগের সঙ্গে ভরসার আলো। সে তাকায় সুদীপার দিকে। সে পরিচিত মায়ে ভরা দৃষ্টি, যেন বলতে চাই, আমি জানতাম তুমি এমন নও। তো বন্ধুরা, এভাবেই নিজের নির্দোষতা প্রমাণ করে সম্পর্কটাকে বাঁচিয়ে দেয় সুদীপা। কমেন্ট করে জানাও কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং নতুন হলে সাবস্ক্রাইব করে রেখো, যাতে অনুরাগের ছোঁয়া নতুন আপডেট সবসময় সবার আগে পেয়ে যাও। ধন্যবাদ সবাইকে।